তো ফ্রেন্ডস চলে এসেছি স্কুল থেকে, তো স্মুথি করি, স্মুথিটা খাই, খেয়ে যাব জিমে যাব। এদিকে আজকে তারপরে খাবার দাবার কি করব না করব রেডি করব আমাদের দুজনার, কেননা বাড়ির রান্না তো সবই গতকালকে রয়েছে, আর তার মধ্যে একটু আধটু করা হয়েছে, প্রচুর করা হয়েছে। এখন কতটা কি কি খেতে পারবে সেটা পরের প্রসঙ্গ, এই হচ্ছে ব্যাপার। তো একবার তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ টাইম পাবো কি পাবো না বুঝতেই পারছো, ওর অফিস টাইম হয়ে যাবে আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের তো এখন তাড়াহুড়োর মধ্যে চলে।
আর আমার তরফ থেকে তোমাদেরকে গুড মর্নিং। আমি সকাল থেকে গুড মর্নিং করারও টাইম পাইনি।
সে প্রচণ্ড গরম পড়েছে, ভীষণ গরম লাগছে।
হুম
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর রান্নাবান্না যা বললাম কালকে গতকালে সব রয়েছে সবই, আর একটুখানি আধটু করা হয়েছে। এই যে ঢেঁড়স সেদ্ধ, আর হচ্ছে আমের চাটনি রয়েছে, এই সরি আমের চাটনিটা করা হয়েছে, এই যে আমের চাটনি করা হয়েছে। আর শাশুড়ি মার জন্য ডিমের ঝোল, স্পেশাল ডিমের ঝোল, উনি ডিমের ঝোল ভালোবাসে তাই ডিমের ঝোল। আর বাকি কালকে সবই রয়েছে, এখানে ডাল রয়েছে, তারপর এখানে পটল চিংড়ি রয়েছে, এখানে আবার তার আগের দিনের চাটনি রয়েছে, মানে চাটনি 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 রয়েছে আমাদের বাড়িতে। তো যাই হোক এদিকে মোটামুটি হয়ে গেছে, আমার এদিকে কিছু হয়নি, সব এসে হবে। এখন আপাতত জিমটা করে আসি।
জিম কমপ্লিট হলো। আজকে প্রচুর খাটিয়েছে ওকে, আর আমার পা হয়েছে আজকে, তার জন্য তোমার সাথে শেয়ার করতে পারিনি। পুরো হাঁপিয়ে গেছি দুজনেই, হাঁটে হেঁটে নামতে পারছিলাম না সিঁড়ি দিয়ে, এমন অবস্থা। এখন বাড়ির দিকে যাই, স্নান টান করে কাজে বসি, তাড়া লেগে গেছে তো কাজে বসতে হবে এক্ষুনি। বন্ধুরা জিম থেকে চলে এসেছি বাড়িতে, ওরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি কাজেও বসে গেছি। অ্যাকচুয়ালি এসে আমি স্নানে যেতেই পারিনি, এসে জাস্ট ড্রেস ট্রেস ছেড়ে কোনো রকমের কাজে বসে গেছিলাম, কেননা ডিলে হয়ে গেছিলো। দিয়ে কাজটা সামলে নিয়ে এখন দেখো দুটো বেজে গেছে, একটুখানি স্টেবল অবস্থায় এসে তারপর স্নান করে আসলাম। তো স্নান এখন আপাতত কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার দিকে যাব। খাওয়া দাওয়া বাড়বে এক্ষুনি, ততক্ষণ আমি আর একটু কাজ আছে সেগুলো ফটাফট এগোই। খুব চাপ, সোমবার না, প্রচুর প্রেশারে পড়ে গেছি। তো তখন বললামই যে কাজের চক্করে একটু চাপে পড়ে গিয়ে শিডিউল সব বিগড়ে গেছে, স্নান টানও টাইমে হয়নি, কিছুই টাইমে হয়নি। তারপর পরে স্নানটা কোনো রকম করে আসলাম। তারপরে এখনও দুটো নিয়ে বসে আছি, মেসেজেস আসছে, মিটিংস হচ্ছে, পরপর রেসপন্স করতে হচ্ছে। তাই জন্য এই ফাঁকেতে আমি একটুখানি মাঝখানে ফাঁক পেয়েছিলাম, সেই টাইমেতে আমার লাঞ্চটা সেরে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার টাইম পাইনি, কেননা নাকে মুখে খেয়েছি কোনো রকমের, যেহেতু কাজের এতটা প্রেশার রয়েছে, সরি ফর that. তো একটু হালকা হয়নি কাজ টাজগুলো সামলে নি, যদিও আজকে একটা বড় সড়ো কাজ ঘাড়ে পড়ার চান্স আছে, যেটার একটা পার্ট আগের দিন করেছিলাম শুক্রবার দিনকে, তো জানি না সেটা কী হবে, এখনও মানে আমার কাছে আসেনি আমার ম্যানেজারের তরফ থেকে। ততক্ষণ পর্যন্ত যা টুকটাক আছে সেগুলো সামলাই, আর পরে তোমাদের সাথে ফ্রি হয়ে কথা।
তো বন্ধুরা এখন বিকেলে পড়াতে বসে গেছি। শ্রেয়ান এসছে, শ্রেয়ান একা আজকে অঙ্ক পরীক্ষা দিয়ে এসছে, অঙ্ক প্রশ্ন খুব ভালো হয়েছে। কালকে একটু বকা খেয়েছিল, অঙ্ক ভুল হচ্ছিল বলে, তা সেই বকাটা মনে হয় কাজে দিয়েছে। কাজে দিয়েছে একটু বলো এদিকে ঘুরিয়ে, কাজে দিয়েছে তো? তো যাই হোক কাজে দিয়েছে। আর আজকে সে ইতিহাস পড়ছে, আগামীকাল তার ইতিহাস পরীক্ষা। তো চলো আমি পড়িয়ে নিই, তোমরা কে কী করছো জানিও অবশ্যই। পড়িয়ে টড়িয়ে উঠে গেছি, অনেকক্ষণই হয়েছে, ঘরেই বসেছিলাম। তো ভেবেছিলাম একটু জুম্বা ক্লাসে যাব, কিন্তু অফিসের কাছ থেকে উঠতে পারলো না একদমই, তাই আর জুম্বা ক্লাসে যাওয়া হলো না আমার। তো এখন রাতে ডিনারটা রেডি করছি। তো ডিনারটা আজকে একটুখানি ডালিয়াই করে নেবো। আর চিকেন ছিল ফ্রিজে, যেমন তোমাদের বলেছিলাম, তো ওই ম্যারিনেট করে রেখেছিলাম একটু লেবু মাখিয়ে, তো সেটা নিয়ে একটুখানি ডালিয়া করে নিচ্ছি। তো সেটাই আজকে আমাদের ডিনার হয়ে যাবে।
বন্ধুরা কাজ আমার এখনও চলছে, এগারোটা বাজে, আর পারছি না বাবা, এখনও খাওয়া দাওয়া হয়নি। ও খাবার আনতে গেল, ডালিয়া করেছে, তোমরা নিশ্চয়ই শুনেছো। তো আনুক, আনলে খেয়ে দিয়ে নিই, নিয়ে এখনও কাজে ব্যাক করি, কখন শেষ হবে কিচ্ছু বুঝতে পারছি না, তারপরে শুতে যাব। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি, কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন বাই বাই।